রিফা কি করবে? ও কিছু করবে না। তোমাকেও বিয়ে করবো, ওকেও রাখবো। ও না থাকলে চল।
কার সাথে বকছো? নোংরা নোংরা ছেলে করতে কেন?
আমার আমার হ্যাঁ, আমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, নতুন গার্লফ্রেন্ড পড়তেছি, ব্যাস
কি?
दिल तोड़ना ही था तो दिल से लगाया क्यों?
ও,
আমি নতুন একটা মেয়ে পড়তেছি, তাকে আমি ফোন করেছিলাম, সে বলছে যে তুমি আমাকে বিয়ে করবে, রিফা আছে তোমার লাইফে, রিফাকে তাহলে ছেড়ে দাও। আমি বললাম না, ও থাক, হ্যাঁ তো ওকেও বিয়ে করবো আমি, আমি দুটো বিয়ে
বিয়ে করেছিলে কেন তাহলে? বিয়ে করেছিলে কেন তাহলে? আমি তো থাকবো না।
नैना जो साँझ ख्वाब।
বলছি, আমরা দুজন পালাবো, পাইলে যে বিয়ে করবো। রিফা মানতে চায় না, ঠিক আছে? দেখো কি দেখে দেখে কোনো লাভ নেই, যেটা সত্যি কথা সেটা। বিয়ে করবো তো কি, মানে ভালোবাসি মেয়েটাকে, বিয়ে আমি বিয়ে করবো, তো তোমার কি হয়েছে? তুমি এরকম করে কাঁদলে হবে না। ওই ওই রিফা, ওই Rifa. So hey guys, good evening, welcome to my new prank video. R guys আজকের প্র্যাঙ্কটা অনেকটা ধামাকাদার হবে, তার কারণ দেখতে পাচ্ছ আজকের রুমে আমি আছি একা, কারণ রিফা গেছে আমার মায়ের সাথে ডাক্তারখানায়, আর ও আসছে। আমি ওকে কল করেছিলাম, ও বললো যে আমি এসে গেছি, নিমতলায় আছি, মানে আমাদের এখান থেকে পাঁচ মিনিট লাগবে ওর বাড়ি আসতে। তো এই সুযোগে আমি একটা মেয়ের সাথে কথা বলবো। হ্যালো জান, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, মানে সিরিয়াসলি না, মিচি মিচি। তো রিফার রিয়াকশান কী থাকে দেখবো, আর ও ভাই মানে পাগল হয়ে যাবে। যাই হোক, অনেকটা মারও খেতে চলেছি, তো এত তোমাদের জন্য যেহেতু মার খাবো, তার জন্য কি করতে হবে তোমাদেরকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এসে যাবে। বেশি বকে ফেলছি, হ্যাঁ ক্যামেরাটা রেডি করি আমি এইভাবে শুয়ে শুয়ে। হ্যাঁ ডার্লিং বলো। না না ডার্লিং, হ্যাঁ দেখতে থাকো।
A few moments later.
তো গাইস রিফা কিন্তু দরজা খুলেছে, আমাদের মেন গেট আওয়াজ পেয়েছি, ও আসছে। হ্যাঁ বলো না। না না আজকে কেউ নেই তো ঘরে, আমি একাই শুয়ে আছি তো। হ্যাঁ আমার বউয়ের কথা বাদ দাও না, ওকে আমি ঠিক ম্যানেজ করে নেবো, ঠিক আছে? আরে তুমি রাজি থাকো না আমার, তুমি যদি বিয়ে করতে চাও আমাকে ব্যাস তাহলে বলো, তুমি আমাকে বিয়ে করলে আমি বিয়ে করবো, ঠিক আছে? আরে রিফাকে আমি ম্যানেজ করে নেবো, তুমি বুঝছো না কেন? রিফা কি করবে? ও কিছু করবে না, তোমাকেও বিয়ে করবো, ওকেও রাখবো, ও না থাকলে চল।
কার সাথে বকছো?
কই এমনি তো,
কি আমাকে নিয়ে কথা বলছিলে?
ওই এমনি এমনি প্র্যাকটিস করছি।
দিও না। কেন?
তুমি চলে এসো?
হ্যাঁ কেন কি?
মা কোথায়?
মা ঘরে কেন দেখলি?
কি বললো ডাক্তার?
আরে ফোনটা,
আরে কি জ্বর, জ্বরের বড়ি ওষুধ দিয়েছে তো, ব্যাস টাইম টাইম খাবে।
হ্যাঁ জি জিজ্ঞাসা করে আছে, আমি দেখি না ফোনটা।
আরে কিছু নেই, আরে আমি এমনি বকছি, বাদ দাও।
আর দেখ,
আমি কি বলছি, শরীর ঠিক আছে, শরীর কেমন আছে এখন?
আমি দেখি।
কি বললো ডাক্তার?
আরে আমার কথা, আমি কার সাথে বকছি দেখি না, কি বকছিলে?
হ্যাঁ জ্বরের বড়ি ফড়ি খেয়ে খেতে।
নারে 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 ও মন পীড়িত করিস না,
আমি একটা কথা বলেছি, কি বকছি?
তুমি জ্বরের বড়ি দিয়েছি, কিন্তু তুমি যেহেতু তুমি মারছো কেন আমাকে? আমি কি করলাম কি করলাম আমি?
কার সাথে কি কথা বলছিলে আমি দেখি না, আমাকে নিয়ে আমাকে নিয়ে।
ফোন ফোন লেগে আর কারোর সাথে কথা কই দেখো, কেউ কলে নেই দেখো।
আচ্ছা আমি ফোনে না হোক, আমি এমনি দেখবো।
আমি এমনি, আচ্ছা লও দেখো, এমনি প্র্যাকটিস করছিলাম তো বললাম আচ্ছা দাও না, কি হলো তারপরে, কি হলো তারপরে বলো না।
কি আমি একটা কথা বলছি তো,
আরে আমি বললাম তো ওই মানে,
ওই আমি একটা কথা বলছি তো, ওই ফোনটা তো আমি চাইছি, সেইখানটা আমি চাইছি।
হ্যাঁ তো কি বলছো বল। আচ্ছা লাও, হ্যাঁ হ্যাঁ লাও, দেখো দেখো তো, তো কি হয়েছে তা?
হ্যাঁ এটা কার নাম্বার?
हंसी बन गए,
উপরেরটা কার নাম্বার?
কেন পাকামো করছো তুমি? খামাখাই রাখো তুমি ফোন রাখো।
হ্যাঁ আমি ফোনটা চাইলুম, নাম্বারটা খুঁজলুম কোথায়, লে নিলে কেন ফোনটা?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ নাম্বারটা রং নাম্বারে, রং নাম্বারে কল, রং রং নাম্বারে।
আমি আমি বাইরে চলে গেছি আর তুমি এই করছিলে।
झूठी थी कसमें तेरी, झूठे थे वादे सभी।
তো কি হয়েছে? আমি
আমি বাইরে চলে গেছি, তুমি এই করছিলে।
কি করছিলাম আমি?
তার মানে আমি চলে গেলে কোথায়, তুমি এই করো।
কি কি করেছি আমি? কি করেছি?
আবার আবার বলা বলছে কি করেছি।
বেশি বেশি মার হাত হয়ে যাচ্ছে। হ্যাঁ
আমি আমি এলুম বলে দেখতে পেলাম তো না, তুমি কি করতে?
কি এলুম বলে কি করলুম আমি তো কিছুই, আমার তো মাথায় কাজ করছে না যে আমি করলুম তো করলুম কি।
কি আমি ওখান থেকে না আসছি, তুমি ফোনে কথা বলছো যে হ্যাঁ বলো, রিফার কথা বাদ দাও, ওগুলো কি কথা?
ও তো আমি এমনি করে এমনি করে এমনি করে
হ্যাঁ ওইগুলো ওইগুলো কি কথা? না আগে বলো ওইগুলো কি কথা? ওইগুলো কি কথা?
দেখ আমার হাত চললে কিন্তু তুই বাঁচতে পারবি না এবারে বেশি। আমার আমার
নোংরা নোংরা ছেলে করতে কেন?
হ্যাঁ আমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, নতুন গার্লফ্রেন্ড পড়তেছি ব্যাস।
কি?
दिल तोड़ना ही था तो दिल से लगाया क्यों, न इश्क
আমি নতুন গার্লফ্রেন্ড পড়তেছি, তার সাথে কথা বলছিলাম ব্যাস, যা করার করে লিখে যাও।
ও যা ফোনটা দেখি।
তুমি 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 সত্যি কথা জানতে চাইছিলে, আমি সত্যি কথা বলেছি। আমি নতুন একটা মেয়ে পড়তেছি, তাকে আমি ফোন করেছিলাম, সে বলছে যে তুমি আমাকে বিয়ে করবে, রিফা আছে তোমার লাইফে, রিফাকে তাহলে ছেড়ে দাও। আমি বললাম না ও থাক, হ্যাঁ তো ওকেও বিয়ে করবো আমি, আমি দুটো বিয়ে।
বিয়ে করেছিলে কেন তাহলে? বিয়ে করেছিলে কেন তাহলে? আমি তো থাকবো না।
नैना जो साँझ ख्वाब देखते थे मैं।
সে তোমার ব্যক্তিগত ব্যাপার তো আমি জানি না ব্যাস।
ও আমাকে বিয়ে করে আবার
তুমি সত্যি জান তুমি সত্যি জানতে চাইছো, আমি সত্যি কথা বলেছি, এবার তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কি করবে না করবে, থাকবে কি যাবে, তোমার ব্যাপার সেটা, আমি কি জানি। ফোন কেটে দিয়েছে তো? হ্যাঁ ফোনে হাত নয় না, ও ওর সাথে তোমার ওর কোনো দোষ নেই।
আমি ফোনটা দিতে বলেছি, আমি ওর সাথে কথা বলে, তোমার সাথে কথা, আমি তোমার মতো নোংরা ছেলের সাথে কথা বলতে চাই
আমি কি বলুন,
দিতে বলেছি তা আমি দিতে বলি, আমি দিতে বলেছি,
ওর কোনো দোষ নেই, আমি ওর সাথে কথা বলেছি, আমি লাইন মেরেছি, আমি লাইন মেরেছি, আমি প্রেম করেছি, আমি ভালোবেসেছি, সেটা আমি বুঝে নেবো।
আমি দিতে বলেছি ফোন।
চুপ করে বস।
আমি দিতে বলেছি ফোনটা, ফোনটা
বেশি বেশি হাত চলছে তোমার, হ্যাঁ বেশি হাত চলছে, বেশি হাত চলছে, ঠিক আছে? এবারে মারবো কানের নিচেই না। হ্যাঁ কি করতে হবে বলো, কি হয়েছে বলো,
দা
কি করতে হবে বলো, কি হয়েছে বলো, নাটক কম করে বলো কি হয়েছে। হ্যাঁ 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 হাত যদি উঠেছে আমার হাত উঠবে, আগে বলো কি হয়েছে বলো।
কি কি হয়েছে জানো? নাকা সাজছো, নাকা নাকা সাজছো।
না ওই মেয়েটার সাথে কথা বলছি যেটা, সেটা কে তাই তো?
আমি কে তোমার?
তুমি আমার বউ,
তাহলে ওটা কে?
ওটা আমার গার্লফ্রেন্ড, আমার মন
তা কে করতে বলেছে এসব? এই যেটা করছে সেটা ভালো ভালো ঘরের লোক জানে।
একদম। আমি যা করছি ভেবে, আমি যা করি সে সে কে জানে আমি কোথায়,
চলো আমার সাথে চলো, জানাবে চলো আমার সাথে,
আমি কোথায় যাবো নি যাকে। আর টাইম টাইম হবে আমি বিয়ে করে নিয়ে চলে আসবো, নতুন একটা বিয়ে করে নিয়ে আসবো।
আমার সাথে চল। আমি যেতে বলেছি এই মাকে আর
আমি যেটা বলছি মন খুলে শোনো। যে মেয়েটার সাথে আমি কথা বলছিলাম, জানতে চাইছো কে, ওইটা আমার গার্লফ্রেন্ড। আমি ইনস্টাগ্রামে পরিচয় করেছি, আমাকে বলেছে যে তোমার বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, আমিও বিয়ে করবো। এরকম অফার কোন মেয়ে দেয়? একটা মেয়ে যদি শুনে একটা ছেলের বিয়ে হলো সে আর বিয়ে করতে চায় না, তো এই যে এরকম রাজি হয়ে যাচ্ছে আমি করবো, তো কি হয়েছে? তোমাকে নিয়ে ভিডিও করি, তাকে নিয়ে এবার থেকে ভিডিও করবো, আরো ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে।
আমি কোথায় থাকবো?
তুমি থাকবে তো, তোমাকে রাগ ছাড়বো নি তো। তুমি তো আমি তো রাখবো, আমি থোড়ি,
আমি তো থাকবো নি। এরকম এরকম নোংরা ছেলের সাথে তো আমি থাকবো নি।
আমি তো ছাড়বো নি তোমাকে।
আমি তো থাকবো,
আমি ছাড়লে তবে তো যাবে, আমি তোমাকেও রাখবো, ওকেও রাখবো।
আমি ছেড়ে দেবো তো,
তুমি যা খুশি করবে, আমি কি জানি, আমি তো আমি তো ছাড়বো নি।
আমি ছেড়ে দেবো তো, আমি ছেড়ে দেবো।
অত ওইসব ফালতু কথা বাদ দিয়ে দাও, যা হবে দেখা যাবে। আমি বিয়ে করবো, ব্যাস নিয়ে আসবো।
আমাকে বলার দরকার নেই।
কেন আমি না, আমি তোমাকে বলবো না তো কাকে বলবো? তো বউ তো তুমি আমার, ওকেও বিয়ে করে বউ করে নিয়ে আসবো। কান্নাকাটি করে লাভ নেই, আমি বিয়ে করবো মানে বিয়ে করবো, ব্যাস। অত কথা জানি নেই, সব সময় পাকামো চলবে না, খালি মার মার। শোনো এদিকে দেখো, সে মেয়েটা কি বলেছে আবার শোনো, শোনো দেখো আমার দিকে দেখো, শোনো মেয়েটা আবার কি বলেছে জানো?
কি?
মেয়েটা বলেছে তোমার বউ যে আছে ও থাক, আর তুমি আমাকে বিয়ে করে নিয়ে চলো, ঘরের সব কাজ তো রিফা করে করবে, তুমি আর আমি বিন্দাস ভিডিও বানাবো, একদম অনেক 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 ভিউজ করবো, ভিডিও করবো, অনেক ভিউজ আসবে, ওতে আমি ওই জন্য আরো আমি
হ্যাঁ অনেক ভিউজ এসে তুমি ওর সাথে চলে যাবে, এ করবে, আর আমি এখানে পড়ে থাকবো।
হ্যাঁ তুমি ঘর তুমি ঘরের শোনো, আমি বলছি আমি বলছি দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ সব নেবে, দাঁড়াও আমার কথাটা শোনো।
ঘরে চলে বাবাকে ফোন করবো। ফোনটা আমি দিতে বলেছি, আমি দিতে বলেছি।
তুমি রান্না বাড়া করবে, থালা বাসন মাজবে, ঘরে সব কাজ করে নেবে, ওইটাও তো একটা কাজ। আর ভিডিও করাটা একটা কাজ। ভিডিও আমরা দুজন মিলে পার্কে যাই, এখানে যেয়ে চুমু চুমু খাবো, ভিডিও করবো। হ্যাঁ চুমু মানে ওই মানে সে প্র্যাঙ্ক বলে যে হয় না, প্র্যাঙ্ক করবো বলবো আজ তুমি মারছো কেন? আমি আমি খারাপ।
আমার সামনে ওরম ধরা কথা বলছো, নোংরা ছেলে।
হ্যাঁ তো দাঁড়াও, জানে মান ফোন করছে মনে হয়, দেখি দেখি দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট চুপ করে দাঁড়াও। ফোন কর, ছাড়ো ছাড়ো।
আমি দিতে বলেছি, আমি দিতে বলেছি, আমি দিতে বলেছি, আমি দিতে
আচ্ছা আচ্ছা দিচ্ছি, ছাড়ো চুলটা ছাড়ো। আচ্ছা এক মিনিট দাঁড়াও, এই চুপ। হ্যাঁ জানে মান, আরে যেটা বলেছিলাম না ও এসছে। আরে তুমি যেটা বলছিলে না ওইটাই হচ্ছে, জানো তো। ও ও মানতে চায় না, তো আমরা দুজন পালাবো, ঠিক আছে?
দেখি
ও কিছু হয়নি, আমরা দুজন কি দেখি, ও কিছু হয়নি।
দেখি
হ্যাঁ ও তোমাকে বলিনি, বলছি আমরা দুজন পালাবো, পাইলে যে বিয়ে করবো। রিফা মানতে চায় না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তুমি রাখো, আমি রাখো রাখো, এখন ফোন কেটে দিলে তোমাকে গাল দিতে হবে, রাখো রাখো। হ্যাঁ বলো কি হয়েছে, বলে দিয়েছি, যা বলো যাও। তুমি ভালোভাবে মানবেন, তোমাকে সুযোগ দিচ্ছি যে তুমিও থাকবে, ও থাকবে, তুমি ঘরের কাজ করবে, ওকে আমি ভিডিও বানাবো। তুমি শুনবে না, যাও গা, তুমি যা খুশি করবে যাও, আমরা পেলে যাবো, আবার কি, যেটা খুশি জায়গা, আমার দেখার দরকার নেই, আমি কিছু জানি না। সবসময় মার মার, যাও চলে যাও,
তাহলে আমি চলে যাব ঘরে। নোংরা নোংরা বিয়ে করায় আমার ভুল, আমার ভুল হয়েছে।
যা খুশি করো গা। ওটা বছর কি হয়েছে, কি হয়েছে, কি কি হয়েছে? কিছু কিছু বলিনি বলে, কিছু বলিনি বলে ফোনে হাত নয়, ঠিক আছে? বউ বউয়ের মধ্যে থাকো। দেখো কি দেখে দেখো কোনো লাভ নেই, যেটা সত্যি কথা সেটা। বিয়ে করবো তো কি, মানে ভালোবাসি মেয়েটাকে বিয়ে আমি বিয়ে করবো, তো তোমার কি হয়েছে? তুমি এরকম করে কাঁদলে হবে না। ওই ওই রিফা, ওই রিফা, রিফা, ওই রিফা, ওই রিফা, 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 ওঠো ওঠো ওঠো, মুখ খোলো মুখ খোলো, কি হয়েছে রিফা? ওই কাঁদছো কেন? কি হয়েছে আমাকে বলো?
তুমি আমাকে ছেড়ে দাও, তুমি এরকম করছো কেন?
তুমি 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 পড়ে গেলে কেন?
এমন করছো কেন তুমি? কাঁদো নি। আচ্ছা আচ্ছা চুপ করো, আচ্ছা চুপ করো, আচ্ছা আচ্ছা চুপ করো। আমি আমি বলছি শোনো, আমি বলছি শোনো, আমি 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 সত্যি বলছি, আমি কাউকে বিয়ে ফিয়ে করবো না, কিচ্ছু করবো না, ঘোড়ার ডিম তো না।
তুমি করবে।
তোমার থেকে ভালো মেয়ে আমি কোথায় দুনিয়াতে পাবো? পাগল তুমি, পাগলের মতো বুঝছো কেন? চুপ করো, চুপ করো, চুপ করো। মাথা ঘুরছে নাকি? একটু পানি দেবো? এরকম পানি আছে, পানিও নেই, একটুখানি কাছে খাও। আচ্ছা আমার দিকে দেখো, আমার দিকে দেখো, একটা কথা বলবো, তুমি তুমি ভেবে দেখো, আমি আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারি, তুমি থাক।
কথা বলছি না কিছু।
আমি কথা বলছিলাম তো, এই নাম্বারটায় কল যাবে, তুমি দেখো নিজে নিজে, এই নাম্বারটায় কল যাবে। এটা কত লাস্টে কত কি দেখাচ্ছে, এটা কি দেখাচ্ছে? এটা কোম্পানি, এ তো অফিসের নাম্বার, সিমা অফিসের কোম্পানি ফোন করেছিল।
কার নাম্বার এটা? তুমি বললে আমি কিন্তু বলছি।
আচ্ছা আচ্ছা আমার ভুল হয়েছে, আমি তোমার উপরে একটা প্র্যাঙ্ক করছিলাম, বুঝতে পেরেছো তো? আচ্ছা অনেক মার খেয়ে গেছি।
এসব প্র্যাঙ্ক করো, এইসব প্র্যাঙ্ক করো।
তোমার তোমার লুকোনো জায়গাতে ক্যামেরা লুকিয়েছে, একবার দেখো।
না, আমি দেখবো
তোমার খোঁজা জায়গা ওইদিকে দেখো। আচ্ছা একবার দেখো। গাইস প্র্যাঙ্ক সাকসেসফুল হয়ে গেছে। যাই হোক, তোমাদের ডিমান্ড পূরণ আমি করে দিয়েছি, তোমরা আমার ডিমান্ড পূরণ করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো। বেচারি অনেক কেঁদেছে, ভালো দেখো, একটু বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
না।
তাহলে প্র্যাঙ্ক করো গাইস, কমেন্ট লেখো তো যে দাদা প্র্যাঙ্ক করো, আরো বেশি করবো।
না না, বাই বাই।
হ্যাঁ বাই বাই।